মা বলো তো এটা কি
নয়নতারা ফুল।
এই যে দেখো মা, মা এই যে আরেকটা।
হুম, মানে একটা হয়েছে, কেবল হয়েছে এটা মনে হয় না, একটা ফুল গাছ, তার মধ্যে একটা ফুল ধরছে।
হুম মা ওই দেখো অ্যালোভেরা গাছ কত বড় বাবা কি অনেক ভক্ত।
কেরা বুনছে এটা? তুমি বুনছো? অ্যালোভেরা গাছ
হুম
বৃষ্টি নাকি কেটে হবো? এই যে অ্যালোভেরা গাছ বুনছে মামনি, পয়সা যাবো গো তোমার নয়
পুষতো না ভক্ত দাদা না এতগুলা চারা।
বুঝতো না। হুম, এতগুলা
হুম এত বড় পাতিলে এতগুলা চারা
একাই হয়েছে না, এতগুলো বুনছে,
বুনছে না।
বুনছে মনে হয়।
হুম সবাইকে নমস্কার, সবাই ভালো আছেন? আপনাদের আশীর্বাদ আমিও ভালো আছি। তো এখন তো সকালবেলা, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করবা?
চলেন আমরা কি কি করি সবাইকে দেখাই।
সকালবেলা ঘুমে থেকে উঠে মুখ দিয়ে যে দোলনা খেলবান সেটা তো কইলে না।
দোলনা এটা তোমার, তুমি আর আসার আগে আমার দাদু বানিয়ে দিছে। আমি এটা অনেক দিন ধরে খেলতেছি।
হুম, অনেক দিন ধরেই
হুম
ঘুমে থেকে উঠে মুখ ধুইয়া শেষ করে দোলনা খেলবানছে। তাই স্কুল খুলে যাব কেমন না, স্কুলে জানাবো না।
স্কুল তো খোলা,
ইষ্টি বাড়ি তো মেলা দিন খাওয়া হইল,
এটা ইষ্টি বাড়ি না আমার নিজের বাড়ি,
দাদু বাড়ি নিজের বাড়ি তো।
ইষ্টি বাড়ি
ওই যাবো ইষ্টি বাড়ি গেছিলে না?
ওরে আমার কাকার বাড়ি।
উনি ইষ্টি বাড়ি কতদিন আসলে? কাকার বাড়ি। তাহলে ইষ্টি বাড়ি কোনটা রে কয়?
ইষ্টি বাড়ি কয় বাসা
ওডিরে তো ইষ্টি বাড়ি কয়, বাসার ইষ্টি বাড়ি কয় না, কোনো ব্যক্তি গেলে ওটা ইষ্টি বাড়ি কয়।
না।
হ্যাঁ,
মা ও দেখো বাড়িতে কত গাছ হয়েছে।
একটা তুমি যদি কোনখানে যাও তাহলে ওটা রে ইষ্টি বাড়ি কয়।
মা দেখো বাড়িতে কত গাছ হয়েছে।
বাড়িতে কচু গাছ, তো বৃষ্টিতে যে একবারে পাড়া দেওয়ার মতো কোনো ই থাকে না, এত বৃষ্টি হবে কতদিন ধরে। যে কচু গাছ, দরা গাছ জায়গা দিয়েছে। আর টগর ফুল গাছটা যে কত বড় হয়ে গেছে এখন, ওই যে ফুল সব ওই যে উপরে, আর নিচে কিছু ফুল যে পড়ছে। এই যে এটা হচ্ছে উত্তর পাশে, তো জায়গায় জল কমছে এই পাশে দেখা যায়। এই যেদিকে মনে আসলো বৃষ্টির কারণে।
কি সুন্দর খেজুর ধরছে গেছে। এটা হলো অঙ্কন গো মামার বাড়ির গাছের খেজুর। ওই যেটা হচ্ছে অঙ্কনের মামার বাড়ি। আর ওই পাশে মামনি আবার ইয়ের সাথে খেল বানছে। তো জল দেখলে ভালোই লাগে, কি সুন্দর জল। আমাকে ওই দিক দিয়ে তখন জল হয় নাই। আর এই যে গাছ এখানে কি সুন্দর তেলা গাছ ধরে রয়েছে। এই যে ওই যে ওই যে নিচে একটা, আবার তার নিচে যে আর একটা। এই না যে নেই কুমড়ে যেরকম ভাবে ধরে সিরিয়ালে ধরছে। ওই যে কতগুলো অনেকগুলো তেলা গাছ ধরছে। তো তেলা গাছগুলো পাকলে সুন্দর লাগে বেশি। তো উপরে যাই, মানে গোড়ারি করানো সুন্দর দেখা যায়। ইয়ে যে ইটি করে দিয়ে আনে না, আরো সুন্দর হয়েছে বেশি। ঘরে নগে একবার ই করা হয়েছে গোয়াল ঘর গুড়া একখানে। বন্ধ করো না, রোদ কি আজকে উঠবো, সূর্য তো দেখা যায়।
এনে হাও এনে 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 হাও।
মিনা এই যে ঘুরে আহি গিয়া দোকানে যাই।
হ্যাঁ,
হ্যাঁ দোকানে যাই, দোকানে আমার বিক্কু কিনে দিবে না?
এনে হো
বলে
হুম
মিনা মিনা মিনা
<laughs> মিনা নাম কি? রাজ। নাম কি? নাম কি? রাজ। কি সুন্দর করে কয়। বাবার নাম কি? বাবার নাম কসে?
কও
এই যে মিনা, এই যে মিনা, বাবার নাম কসে?
কল বাবার নাম নির্মল। কও বাবার নাম কও নির্মল। কও এই যে
এই যে না মিনা, এই যে শুনো, এই যে জায়গা হয় যে যে গড়ে গড়ে যাবেন সেখানে, এই জায়গা আসো, শোনো না আসো।
বাবার নাম কি? নির্মল।
যা যা যা।
আসো আসো আসো
আহা আমরা দোকানে যাই, দোকানে।
আসো আসো, কামিন কামিন,
এই যে বাবার নাম কি? কল নির্মল।
আসো, come in come in come in
কও call Nirmal.
ও তাহলে এনে
ও যে ওর মুখে চেয়ার হয়েছে।
come in come in.
রাত
ওরটা আবার সুন্দর করে কয় তাই না?
ওই আরে মনে নেই। পরিমল, পরিমল, নির্মল।
Come in, come in.
কাকা কো কাকা কাকা
Come in, come in, come in, come in.
এই যে পিসি মনে ধরছি কি কো, এই যে দেখা যাবে যেন কেমনি, এই যে না দেখাই না হ মনে থাকো। এ ধ, এটা কেরা, এটা কেরা?
পিসিমণি।
পি পিমনি
মা আর খুলে দাও।
খুলে তো আহে না, আহ খুলে আহ।
কি বাবার নাম কি?
এই যে
নির্মল।
নাম কি,
নির্মল ক
নাম কি? মন যাবো কেন নে থাকো না। এই দেখ এটা কেরা, এই যে এটা কেরা রে, ওই যে কেরা রে আসে।
আলি সুন্দর দাদা। ধরো নারাই ধরো, পাইরা ধরবো, ধরবার দে, ধরবার দে, ধরে নারাই ধরো,
ধর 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 ধর
দে কেমনে ধরে দি,
ধরো, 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 ধরো,
নারে ধর নারে ধর ওইটা নারে
দে ধরে দে, দে কেমনে ধরে।
পাছা ধরো, পাছা ধরো,
নারে কেম নাই করে কেম নাই নারে করে কেম নাই নারে করে নারে করে। হ্যাঁ ধর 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 এই যে এই যে এইগুলো ধর এইগুলি এই রাখ রাখ পিসিমণি রে ধর
অনেক করবো না, অনেক
ধর, ধর, ধর।
ধর
ধরবো না, ওই যে হানি হয়েছে আনার কামাবো না।
ধর গা হ হ হ।
তো সকালবেলায় হাঁটাহাঁটি করে আইছি, সবার সাথে দেখা করলাম। কালকে রাত্রে ঘুরছি, আবার আজকে ঘুরছি। এখন মামুনের ভাত খাইতেছি, এই যে ডিম ভাজি দিয়ে ভাত নিয়েছি, নৌকায় গেছে, নৌকায় বসে খাইব।
মামুনি
তো এখন আমিও যাই।
আমি এইটা ওইটা দিতেছি।
তো এই যে ফুলটা কিন্তু বিশাল বড়, কালকে এই ফুল দিয়ে আইছি, তো হাতে ব্যাগ ট্যাগ ছিল সেই কারণে আর কি দেখাইতে পারি নাই। অনেকদিন পরে ফুলে হাঁটলাম তো আসতে একটু কালকে ভয় ভয় করলো। এই যে জল জল ই নষ্ট হয়ে গেছে গা, পয়সা গেছে গা, জল কালো দেখা যায়।
আরেক বর্ষাকালে
এই যে মন্দির। তো মামনি খাওয়া দাওয়া করে দেখি একটু সড়কে যাবো। দিয়া ফুল দেয় এটা কি সস না যাস না এখনো?
এই ফুলটা জীবনেও দুটি নেই, তোরা শ্বাস নাই।
কে ডরা সে তো বড় ফুল দিকে না। তো ফুলটা কিন্তু অনেক বড়, ওই সড়কে থেকে কত দূর।
আমি কত টাকা যাই
খাওয়ার পর আমি ফুল সেরম না দিয়া।
আমি আমি না
এই যে তো এই জায়গায় নৌকা আছে কয়টা? এই যে একটা, এটা হচ্ছে আমাকে নৌকা।
চারটে চারটে নৌকা আছে।
তারপরে এই যে এটা, এটা মনে মুক্তা গো না?
হুম মানে জানি না, আমি অবশ্যই
এটা মুক্তা গো। কোনটা? নীল দে, কালো ডাকা গো।
হুম
কালোটাও মনে হয় মাছ টাছে যায় মনে হয় তাইতে না।
হুম
তো একই এক ঘাটে হচ্ছে চার নৌকা বান্ধা।
এনে একটা ইয়ে গো হয় যেটা রামপদ
সুন্দর দেখা যায় নৌকা এরকম ঘাটে বান্ধা থাকলে তিন চার এক নৌকে। তো এইবার কমই, এর আগের বার আর বেশি আছিল, সাত আটটা নৌকা এখন ঘাটে বান্ধা থাকতো। এই বাসা থেকে শুরু করে এমনি করে মাঝখান থেকে ওই যে একটা ইয়ে নিয়ে গেছে, ওইটা বান্ধা থাকতো। তো প্রত্যেকটা বাড়ির জন্য একটা একটা করে নৌকা, সবারই আর কি নৌকা আছে, কারণ সবার গরু আছে, ঘাস কাটতে হয়, পানা কাটতে হয়, তো সেই কারণে সবার বাড়িতে বাড়িতে একটা করে নৌকা আছে। হয়তো দু একজনের বাদ আছে, কিন্তু তারপরেও বেশিরভাগ কি আর কি নৌকা আছে। মামুনি আবার বাড়িতে গেছে এখানতে, সেই জন্য আমি আবার বসে দিয়েছি, সে আবার বাড়িতে গেলে আবার নিয়ে এসে নিচ্ছি, তাতে এনে বসে থাকি ওয়া হোক স্টপ কর। হ্যাঁ কইরো না দাদু, গুরবান নিয়ে যাবেন না মাগো?
নসিতাই নাই।
হ্যাঁ কই গুরবান নিয়ে যাবেন না?
ওই নৌকা নড়স নাই,
অনেক অনেক গুরবান নিয়ে যাবেন।
পড়বি ডুলতাছে কিন্তু নৌকাটা। জল দেখো
তাই কুমার যে পার ভেঙে যাবো অমনি করে দিয়ে পাড়ি দিয়ে বাড়ি খায় না। ভাত নিয়ে যাও
ভাত মুখে নিয়ে আয়।
মিনাফি,
রাজু কান্তাছে নৌকা।
নৌকায় আইফো। আরে আবার ফুলে নিয়ে যাবেন তো যাইব না, নৌকায় আইফো সবাই রয়েছে।
তুই না মিনা রে পছন্দ করস, তোর মিনা কোহনে।
মিনা গুরবার যাবেন এনে কি
কি ঠান্ডা বাতাস পড়ছে, বৃষ্টি হইব আজকে। আকাশটা মেলা মেঘলা। কালকে যে বৃষ্টিটা হইছে, আপনি কি বিকাল হইছেন না?
বিকেলে আইছি।
আপনি কোনো বৃষ্টি নাই? হ্যাঁ।
টাটা মিনা টাটা।
এই বাদ ধরছে যে নিমের কুটা কুন্ডা, এটা গাব। হ্যাঁ, এটা নিমের কুটা, এটা হইলো কুটা, শালিক পাখি আহে, এটা শালিক পাখির বাসা,
গাব না, এটা চায়না পাতা। শালিক পাখির না, ময়না পাখির।
শালিক পাখি।
ময়না পাখির নামই তো শালিক।
হুম,
ওই যে পয়রা গেল বুড়ি।
ময়না পাখি আলাদা, শালিক পাখি আলাদা।
সব পাখি আলাদা।
হুম,
ওরা ভাড়া করা ঘর, যে কোনো পাখি এনে থাকা পারে। একদিন দেখছি দুয়েল পাখি এনে রয়েছে, আজকে আবার শালিক পাখি।
এটা হলো ই কিন্তু কয়,
ভাড়া করা হোটেল।
হ্যাঁ ওটা হোটেল।
তুই জাগি খাই রে।
জাগি তো খাইবো, লোক আসলে মুখ খালি করলে জাগি তো
আপনি ফুলের শ্বাস পান হনি।
আমি না করে কই দিব না কোনে দিছ
কোনে দিছি?
ওরা আবার যেটা ইয়ে দেখি দেবো।
কে
ফুলের আমি নিচে, আপনি উড়ে।
হুম, টাটা।
দেখ তখন আর উঠলাম না।
গুটি এই সমস্ত লিখে তাই না রে?
তুই উঠছা কই গেছে?
আমি বলছি
আমি যাই।
ইস লেগে
বাপি বাপি
আমি আমা বললাম
তুই যাই পাবি না,
তো জান যাবো না।
না, আমি খাই পাই না, আবার তুই খাই পাবি।
তুই কষ্টে হাতার দিন।
দিছিলাম তা কান্দে আর দিয়ে এখন যাবো না সড়কে। পরে আবার কি করছি, কান্দে করে তারপর নিয়ে আইলাম।
এইটুকু তো আমি বহাই পারতাম
মানে বহে আইতে
না।
ওই পাশে দিয়ে আর মা ওই যে উপরে জায়গায় বসে রয়েছে।
নদী
তো এই যে খুব সুন্দর জল, জল দিয়ে কেন ভালো লাগে কি।
আমি
তো সবাই খালি পায়ে আইছি, পুল দিয়ে এটা আসার কারণে জুতা রেখে আইছি।
আমি এখন আগে বোতল স্নান কম নে ব্রিজে
হুম হুম, এই জল ভালো না হলে অসুখ হবো।
রাস্তায় যাবে মন্দির কমনে।
আর ওই যে দূরে ওইখাতে এই যে মামনির বাবারে রাখা হয়েছে।
মা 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 ও মা, যখন রাস্তায় জল আর মন্দির জল তখন কমনে।
হুম, ঠিক আছে।
চলো মন্দির।
হুম, খালি ডাক পারে। তো এই জায়গাতে জল তাড়াতাড়ি উঠে যায়, সেই কারণে ইয়ে হয়ে গেছে, এই জায়গায় ডুবে গেছে, আবার জল ইয়ে হইলে পরে সে আবার ইয়ে হবো। আর ওই যে দূরে দেখা যায় ওইটা হচ্ছে শেওড়াতলের মন্দির। আর সামনে ওই যে পিসুকে বাড়ি এই জায়গায়। তো বিকেলে দেখি আশা আছে পিসুকে বাড়িতে যাবো। আকাশটা কিন্তু অনেক সুন্দর, রোদ উঠাতে আকাশটা সেই পরিষ্কার হয়ে গেছে।
তো ওই মন্দিরে যাই একটু, মামনি গেছে ওইদিকে মনে হয় মাছ মারবার অনেক মানুষ দেখা যায়। কি হয়েছে?
মা, মা, তোমার একটা জিনিস দেখাবো, সেটা তুমি চোখ বন্ধ করে থাকতে হবে।
হুম, কি কি দেখাইবে? আমি তো চোখ বন্ধ করাই, বলো কি দেখাইবে?
না, তুমি চোখ বন্ধ করো,
করছি আমি চোখ বন্ধ করলে উঠুম কেন মন্দিরে?
উঠো, আগে উঠো,
উঠলাম।
চোখ বন্ধ করো।
হুম,
আহো আমার লগে হইলে না কাল চোখ। না না, এমনি নাও।
কই নিয়ে যাইব?
ডান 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 ডান,
ও অনেক সুন্দর তো। তো ওই যে ওইটা হচ্ছে পিসি গোপাড়া, এই যে অঙ্কনের মামার বাড়ি, এটা
দেখছো? মা যদি জুতো নিতাম তাহলে এখানে বসা বসতাম।
বুঝতে হবে না বাড়ি।
না বসো, বসো।
তো অনেক সুন্দর দেখা যায় কিন্তু। ও সুন্দর হলো তো, তা তো বেশি দিল না, দুইটা ফাল দিল মাত্র, ব্যাঙ্গা ফাল আরো থাকলে ভালো হতো, তাই না?
কি ও আর আছে বাংলায়। কোনে কোনে যান?
আর এই যে
এই পাশে মন্দির
মন্দির।
অনেক সুন্দর করছে এখন মন্দির।
হুম, প্রণাম করো। ওই পাশেও আছে, ওইদিকে যাবো না।
অনেক
নীরব কি করস? আর এই যে ব্যানারটা হচ্ছে মানে এক বছরে কে কে আর কি মারা গেছে তাদের ছবি, তো সেই ছবি দিয়ে আর কি কীর্তনের সময় এটা নিয়েছিল সামনে। যে আমার বাবার ছবি আছে, তারপরে একজন হচ্ছে কাকা, আমার কাকা শ্বশুর, আর এটা হলো ওই পাড়া না।
মা
তো এই জায়গায় সবাই পরিচিত।
মা দেখো মা, বাবা আর পিছনে এটা গাড়ি নে।
শীতে রাজা।
হ্যাঁ,
মা এই ছবিগুলো লাগে কেমনে?
অমনি লাগাইছে,
কত কিছু পড়ে আছে।
তো সেটা আর কি ভিতরে টানিয়ে রাখছে।
তিনটে সেটটা দিল, পাতলা গুলো সুন্দর হয়। এটা যাইব না, এটাই তাও গেছে। ও খোয়াই হবো নাকি এগুলো। আসো চলো, রোদ বাড়িতে থেকে
না আমি তোমার একটুক্ষণ থাকবো মন্দিরে,
রইলাম তো কত সময় মন্দিরে। বাড়িতে তোমার ডাক পানছে,
আর একটুক্ষণ থাকো।
তোমার দাদু ডাকে তোমারে।
দেখো মা এখানে,
এটুকু রাস্তা গাড়ি যায় দেখি কি অবস্থা হয়েছে ব্যাঙ্গে।
মা দেখো এই যে এখানে ধানি করছে না।
হুম, এই জায়গায় যে পাটটা জাগ দিয়ে রাখছি, ঢেকে দেয় নাই, পাতাটি ঝরে গেলে তারপরে আর কি ঢেকে দিব। এই জায়গায় কে জানে যে জলে নামছে, জাল দেখার জন্য মনে হয়, এই যে কারেন্ট জাল পাতে, তারপরে সেই পাতে, তো সেগুলো হয়তো মাছ দেখার জন্য আর কি জলে নামছে। কারণ মাঝখানে সড়ক, নৌকা এই পাশ থেকে তো এই পাশে আনা যায় না। এই যে পর্বত জানে না এই কইরা উড়াউড়ি কইরা। আর দক্ষিণ দিকে দিকে তো বাতাস, বাতাসে আর কি জলটা ঢেউ এই পাশে এই ফেলছে না, অনেক সুন্দর দেখা যাবে। অনেক জল, হ্যাঁ গলা জলের জায়গায়, মানে এইটুকু ক্ষেত একটু দাও বেশি, আবার ওই জায়গা থেকে একটু উপরে উঠলে আবার একটু টান, ওই যে ওই জায়গার মাঝে জল।
মা হ্যাঁ মটি
শামুকের ডিম।
ধরি, হ্যাঁ মা ওরা একটু ধরি, হ্যাঁ মা।
তো এই যে বাড়িতে এসে পড়ছি,
মা
একটু হাঁটাহাঁটি করে এলাম, ভালোই আছে না?
ও
হয়েছে, বেশি দিও না, বেশি দিও না, হয়েছে।
বডি।
মগ আনছত বাটি হুম মকে জল কয় মগ আনছত ক্লামের জল জল না তারে যে আনছত বাটি।
আমার কালটাকে দেখতেই না তো তুই ঠিক আছে
ক ব্যাগটা আমি আনছি,
হুম
ভাই আমার কালটা তুমি ফোন নিয়ে আসছো না।
না হো বাহাত দে, না হো না হো বাহাত দে
আমি
কারেন্ট গেছে গা, এই জন্য ব্যাগটা বাইন্দে শুয়ে রয়েছে।
খালি সেরকম তো খালি দিনে
না।
খালি
শিবমা উফি পাশে তো মা পূজা সারতেছে। খাওয়া দাওয়া করে মায়ের পেশে বাড়ি আমরা যাবো, এখানে দুই দিন থেকে স্কুল বাড়িতে চলে যাবো, কারণ স্কুল খোলা। আর এখানে কয়টা ঠাকুর আছে? অনেকগুলো না?
হুম,
দুর্গা আছে, তারপর কৃষ্ণ আছে, তা আরেকটা কৃষ্ণ আছে, রাধা কৃষ্ণ আছে, ওইখানে আর কি জানি তো লোকনাথ আছে। আর ছোট ঠাকুরটা মা কি? হ্যাঁ ছোট, ওই যে ওই যে ছোট,
কোনটা? ওই যে জায়গায় নৃসিংহ।
হ্যাঁ নৃসিংহ আছে, এ তারপর গীতা আছে না মা? থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন সবাই। কারণ আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।